পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ। বাংলার বিজয়ের ক্ষণগণনায় আজ দোসরা ডিসেম্বর। রাওয়ালপিন্ডি সফররত মার্কিন সিনেটর উইলিয়াম শ্যাক্সবি সাংবাদিকদের জানান যে তিনি শেখ মুজিবুর রহমানের সাথে সাক্ষাতের অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু পাকিস্তান সরকার অনুমতি দিতে অস্বীকার করেছে। পাকিস্তান পিপলস পার্টি ও পাকিস্তান জামাতে ইসলামীর পূর্ব পাকিস্তান শাখার নেতৃবৃন্দ পাকিস্তানের অখণ্ডতা রক্ষার লক্ষ্যে অবিলম্বে পশ্চিম পাকিস্তানের সীমান্ত থেকে ভারত আক্রমণ করার জন্য প্রেসিডেন্ট ইয়াহিয়ার প্রতি আবেদন জানান। যুদ্ধ পরিস্থিতিকে আরও ঘনীভূত করতে এদিন সকালবেলা পাকিস্তানি সামরিক বাহিনী আগরতলা শহরে ব্যাপক গোলাবর্ষণ করে। পরে দুপুর সাড়ে বারোটায় তিনটি পাকিস্তানি স্যাবর জঙ্গি বিমান আক্রমণ চালায় আগরতলা বিমানবন্দরে। ভারতীয় বাহিনীর প্রত্যুত্তরে হামলাকারী তিনটি জঙ্গি বিমান বিধ্বস্ত হলেও এই হামলায় বেশ কয়েকজন বেসামরিক ব্যক্তি হতাহত হন এবং বিমানবন্দরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আখাউড়ার কাছে পর্যুদস্ত পাকিস্তানি বাহিনী সাময়িকভাবে পিছু হটলেও দোসরা ডিসেম্বরের সকালে মুক্তিবাহিনীর উপর পাল্টা আক্রমণ শুরু করে এবং সারা দিন ব্যাপী খণ্ডযুদ্ধ চলতে থাকে। পাক বাহিনীর প্রবল আক্রমণের মুখে মুক্তিবাহিনী পিছু হটে যেতে বাধ্য হয়। আর্টিলারির সহায়তায় মারাত্মক আক্রমণ চালিয়ে এই এলাকা পাক বাহিনী পুনর্দখল করে। প্রচুর ক্ষয়ক্ষতির পর গেরিলারা সিঙ্গার বিলে পিছিয়ে যায়। এই যুদ্ধে মুক্তিফৌজের নায়েক সুবেদার আশরাফ আলী শাহাদাত বরণ করেন। পাক বাহিনীরও ব্যাপক ক্ষতি হয়। মুক্তিবাহিনী ঘোড়াশালে পাকিস্তানি বাহিনীর অবস্থানের উপর চারদিক থেকে আক্রমণ করে সাতাশ জন পাক হানাদারকে হত্যা করতে সক্ষম হয়। এখান থেকে মুক্তিবাহিনী বেশ কিছু গোলাবারুদ হস্তগত করে। ময়মনসিংহে আফসার বাহিনীর company commander Mosleuddin Ahmed, platoon commander Emdadul Haque ও নাজিমুদ্দিন খানের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা ধানসুর ও কাটালি গ্রামের বড় রাস্তায় পাক বাহিনীর উপর আক্রমণ করে। এই যুদ্ধে চোদ্দ জন পাক সেনা এবং তেরো জন রাজাকার নিহত হয়।
ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নয়াদিল্লিতে কংগ্রেস দলের এক কর্মী সভায় ভাষণ দানকালে বলেন, পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশ ছেড়ে গেলেই লাখ লাখ বাঙালি স্বদেশে ফিরে গিয়ে শান্তিপূর্ণ জীবন যাপন করতে পারবে।